মোড় নেয় এক বিরাট আন্দোলনের দিকে, যা আমরা এখন দেখতে পারবো। Hello
Hello hello hello hello hello.
উন্মোচন করুন, উন্মোচন করুন।
জনাব সার্জি জনাব সার্জিস আলম, আপনারা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে দাবিগুলো করছেন, এই দাবিগুলো যুক্তিকতা কি?
আমরা আমাদের অধিকার আদায়ের জন্য এই দেশে বিরাজমান বৈষম্য দূর করার জন্য এই আন্দোলনগুলো করছি। তাছাড়া আগামী প্রজন্মকে যেন তারা আমাদের মতো তাদের অধিকার থেকে বঞ্চিত করতে না পারে, এই জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছি।
জনাব সার্জিস আলমকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি বাংলাদেশ সুশীল সমাজের অন্যতম নেতা জনাব রবিউল খানের কাছে।
আপনারা দেখবেন যে বা যারা এই আন্দোলনগুলো করছে তারা উঠতি বয়সের ইয়াং ছেলেপেলে, রক্ত গরম, তাই তাদের মাথায় যখন যেটা আসছে তারা তখন সেটাই করছে। তারা এখনো ভালো মন্দ কিছু বুঝে না। যখন ভালো মন্দ কিছু বুঝবে তখন তারা এই আন্দোলন তাদের দাবি থেকে ফিরে আসবে। এছাড়াও মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য, এই দেশের জন্য অনেক কিছুই করেছেন এবং আমরা আশা রাখি সামনেও তিনি আর অনেক কিছু করবেন। তাই আমাদের সকলের উচিত মাননীয় প্রধানমন্ত্রীকে সব সভা সর্বদা সহায়তা করা।
এভাবে সমন্বয়কদের মুখগুলোকে এভাবেই বন্ধ করে দেওয়া হয়েছিল, বলতে দেয়নি তাদের অধিকার।
বলতে দেয়নি তাদের চাওয়া। কি চেয়েছিল তারা? এমন কিছু তো চাইনি যা দিতে পারবে না সে, কিন্তু তারপরও সরকার দেয়নি। তারপর এই আন্দোলন একের পর এক গড়িয়ে যেতে লাগলো এক বিরাট আন্দোলনের দিকে, যা এখন আমরা বুঝব। কিভাবে আমাদের মানুষদেরকে উত্তেজিত করা হয়েছিল, কিভাবে আমাদের মানুষদের মাথাগুলোকে গরম করা হয়েছিল, যা এই বক্তব্যের মাধ্যমেই আমরা বুঝতে পারবো কার কথায়, কার স্লোগানে, কার বক্তব্যের পর থেকে বাংলাদেশ উত্তেজিত হয়েছিল। এখনই আমরা দেখব সে কে। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ফখর গায়ের গামতায় আপনি থাকতে তারে দিছেননি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
ভালো আছি।
আপনি মুরব্বীরা কেমন আছেন?
ভালো আছি।
মা বোনেরা কেমন আছেন?
ভালো আছি।
পোলাপাইন আন্দোলন করে, এদের জন্য আমার ছাত্রলীগই যথেষ্ট। এরা ভাবে আমরা পালিয়ে যাব, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়িতে গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব জায়গা দিবেন?
ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব জায়গা দিবেন? খেলা হবে,
খেলা হবে।
মাঠও আমাদের, খেলোয়াড়ও আমাদের, রেফারিও আমাদের, বাসি বুসি যা দিবে আমাদের পক্ষেই দিবে। খেলা হবে,
হবে।
জয় বাংলা।
এই বক্তব্য যখন ওবায়দুল কাদের দিল, উত্তেজিত হয়ে উঠল বাংলাদেশ। বাংলাদেশ হয়ে উঠল উত্তেজিত। ধরতে ধরা গেল না আর বাংলার ছাত্রদেরকে, ধরা গেল না আর আম জনতাকে।
Hello hello
নেমে গেল তারা মাঠে, নেমে গেল তারা নিজেদের দাবি আদায়ের জন্য, যা এখন আমরা একটি নাটকের মাধ্যমে বুঝব।
hello hello one two three four hello hello
Hello hello hello.
hello hello.
জি হ্যাঁ, যখন ওবায়দুল কাদের, শামীম ওসমান এরকম যখন নেতা খেতারা যখন বক্তব্য দিল, তখনই হয়ে উঠল বাংলার জমিন উত্তেজিত। তখনই হয়ে উঠল বাংলার জমিনের অবস্থা খুবই খারাপ, যা এখন আমরা দেখব, যা এখন আমরা অনুভব করব।
এই তুমি কে, আমি কে,
রাজাকার রাজাকার,
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
এই কোঠা না মেধা,
মেধা মেধা,
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
এই কোঠা না মেধা,
মেধা মেধা,
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার,
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
তুমি কে আমি কে।
রাজাকার।
বেশ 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 বেশ।
হ্যাঁ, এভাবেই আবু সা এভাবেই আবু সাইদ মারা গেল। আর তা যখন সোশ্যাল মিডিয়ায় যখন চলে আসলো, মানুষের চোখে চলে আসলো পানি, ধরে রাখতে পারলো না মানুষ তাদের আখি জল। টপ টপ করে মানুষ কাঁদতে লাগলো। মানুষ তখন বুঝতে পারলো কিসের জন্য লড়ছি, কিসের জন্য আজ আমাদের এই আন্দোলন। প্রিয় ভাইরা।